এমনিতে যে পরিমাণ আমি সাপের ভয় পাই, তার উপর আবার চারিদিকে এখন বিষাক্ত সাপ বেরিয়েছে, রাসেল ভাইপার। সাপের ভয়তে জেনে যাচ্ছি সেখানে সাপ দেখছি, যেন মনে হচ্ছে না সাপ, সেখানেই মনে হচ্ছে না সাপ। সাপের ভয়তে যেন যাওয়ার কোনো কায়দা দেখতে পাচ্ছি না।
কি হয়েছে কি হয়েছে ভাই, কি হয়েছে?
শিগগির আয়, শিগগির আয়। ওই জায়গায় একটা রাসেল ভাইপার, ওরে রাসেল ভাইপার, রাসেল ভাইপার, আমি কি নেবো?
এই
এই এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, আস্তে আস্তে, এই জায়গায়, এই জায়গায়, এই লাঠি দে।
এই দাঁড়া, দাঁড়া, রাসেল ভাই ব্যাপার।
এ ওই আস্তে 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 আস্তে, এ ওই দা, ওই দা মুখ বের করি, ওই দা, এ ওই দা, ওই দা, ওই দা, ওই দা মুখ বের করি, আমি নাই, তোরা যা পারিস করি যা।
আচ্ছা এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনে ভাই কই?
এ হাত দিস নে, হাত দিস নে, কারণ চলো। কি ও?
এটা রাসেল ভাই রে, এটা।
হ্যাঁ হ্যাঁ।
এই।